আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের আমি রেঁধে দেখাবো কবুতরের মাংস দিয়ে পটল দিয়ে। কবুতরের মাংস দিয়ে পটল দিয়ে এটা অনেক বেশি মজার হয়, আপনারা রান্না করে দেখবেন। এই যে প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ আর রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। মশলাটা হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে তার ভিতরে শুকনা মশলা দিলাম, কিছু হলুদ হলুদ ধনে গুঁড়া, জিরা গুঁড়া। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে পানি দিয়ে দিলাম একটু মশলাটা কষানোর জন্য। এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। এই যে আমার কবুতরের মাংস দেখতেই পাচ্ছেন, পটল দিয়ে কবুতরের মাংস দিয়ে একসঙ্গে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এইগুলো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার মশলাগুলো কষানো হয়ে গেলে তার ভিতরে কবুতরের মাংস দিয়ে দিলাম। আমি কবুতরের মাংসের সঙ্গে একটু কাঁঠালের বিচিও ব্যবহার করেছি। কাঁঠালের বিচি দিলে আমার কাছে খুবই ভালো লাগে। এটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ এগুলো এই মাংসের সঙ্গে আমি আগে থেকে দিয়ে রেখেছিলাম। এই যে সব একসাথে দিলাম, তেজপাতা সব একসঙ্গে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে সব মশলা যেন মাংসের ভেতরে, পটলের ভিতরে ঢুকে যায়, ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এই যে ভালোভাবে নাড়া ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছেন, এবার আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে এটা ঢেকে দেব। মাংস থেকে অনেকটাই পানি বের হবে, এটা আমি ঢেকে দেব। এবার এর সঙ্গে দিয়ে দেব আমি মরিচের গুঁড়া। এই যে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম এর সঙ্গে। আমি আগে থেকে মরিচের গুঁড়া ব্যবহার করিনি, এবার মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়ি দিয়ে পরে ভালোভাবে কষিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কবুতরের মাংস অত বেশি সেদ্ধ করা লাগে না, অল্পতে এটা সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এর লোকটা অনেক বেশি সুন্দর। এর শুকনো মশলা দেওয়ার পরে এর লোক মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে এই যে আমি পানি দিয়ে দিলাম, এর ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর একটু ভালোভাবে কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু মাং আমার পটলটা এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি। তারপর ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে তারপরে দেখুন আমার মাংসটাও অলমোস্ট কষানো হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার কাঁঠালের বিচি, পটল সব গলে গিয়েছে, মাংসটা অলরেডি কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি এটা পটল দেখতেছি যে নরম হয়েছে কিনা। এই যে কাঁঠালের বিচিও গলে গেছে। ভালোভাবে পানিটা শুকিয়ে নেব, ঝোলটা ভালোভাবে কষিয়ে কষিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এই যে আমার এটা হয়ে গেছে। এবার আমি মনে করেন যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, এটাতে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবো। আমি যখন কবুতরের মাংস রান্না করি সেখানে একটু বেশিই পানি দিই, কারণ কবুতরের মাংসের ঝোলটাই আমার কাছে বেশি মজা লাগে। এই যে আমার মাংস রান্না কমপ্লিট, কষানো কমপ্লিট।
দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে নাড়াচাড়া করে, এটা আমি মাটির চুলায় রান্না করেছিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই যে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেওয়ার পরে আমি এটা আবার অনেকটা সময় ঢেকে রাখবো যাতে পানিটা ভালোভাবে ফুটে ওঠে। দেখতেই পাচ্ছেন এই যে এই যে মাংসের পানিটা ফুটে এসেছে। ফুটে আসার পরে এবার আমি মাংসটা মনে করেন নামিয়ে নেব। এই মাংসটা কার কার পছন্দ জানি না, তবে কবুতরের মাংস আমার খুব বেশি ভালো লাগে। কবুতরের মাংস আমি খুবই পছন্দ করি। এর মাংসটা এত বেশি নরম। এবার নামানোর আগে আমি খানিকটা শুকনো মাংস মশলার গুঁড়া দিয়ে মাংসটা নামিয়ে নেব। এই যে আমার মাংস রান্না কমপ্লিট। এবার এর উপরে আমি মশলা ছিটিয়ে দেবো। এই যে খানিকটা আমি ভাজা জিরা গুঁড়া মশলা গুঁড়া ছিটিয়ে দিলাম। এই যে আমার মশলা মাংস রান্না শেষ, কবুতরের মাংস রান্না। আপনারা এইভাবে মাংস রান্না করে দেখবেন, এটা অনেক ভালো লাগে, অসাধারণ খেতে।